আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। কোরবানি ঈদের আগেই টাকা রেটটা কেমন রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যদি সৌদি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে আপনারা একত্রিশ টাকা পঁচিশ পয়সার মতো করে পাবেন বিকাশে, ফাউরি থেকে একত্রিশ টাকা একুশ পয়সা, মোবাইল ইপে এবং ইউআরপে থেকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা নব্বই পয়সা, তাহুইল আল্লাজি থেকে তিরিশ টাকা আটষট্টি পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিরিশ টাকা থেকে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা পাঁচ পয়সা, মালয়েশিয়ান রিয়া এমি এক্সচেঞ্জে পঁচিশ টাকা পাঁচ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে পঁচিশ টাকা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা তিরিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের বিকাশে একশো আঠারো টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংকে একশো উনিশ টাকা একত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা সত্তর পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত তেরো টাকা সাতাত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেরো টাকা সাতাত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা ছয়ত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো তেরো টাকা চুয়াল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেরো টাকা ষাট পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে একশো একান্ন টাকা আটাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে। তাছাড়া আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু প্রত্যেকটা এক্সচেঞ্জে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশত বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের এক দিনার একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক এনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনার তিনশত বিরাশি টাকা বিয়াল্লিশ পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা চুয়াল্লিশ পয়সা। তাছাড়া আলমুল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা তেইশ পয়সা, দুবাইয়ের Lulu money transfer, lorry, Emirates, G C C exchange প্রত্যেকটা এক্সচেঞ্জে বত্রিশ টাকা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশো ষাট টাকা ষাট পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা ষাট পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো সাত টাকা পঁয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত পাঁচ টাকা থেকে শুরু করে তিনশত ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।